হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। গাইস, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে একটি খেলার প্রোগ্রামের ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে প্রাইমারি স্কুলের স্পোর্টস খেলা। তো এইখানে আমাদের তিন পেয়ার মাল যাবে, তো এক পেয়ার সাব যাবে, দুই পেয়ার ফুল রেঞ্জ যাবে। তো ওই খেলাটা হচ্ছে আগামীকালকে। তো আজকে মাঠে কাজ করা হবে। তো এলাকার যেই পোলাবান আছে ওই পোলাবানে আজকে মাঠের মধ্যে মালগুলা বাজাবে আর রাত্রে কইরা কাজ করবে। ওই জন্য বিকাল টাইমে আমরা মালগুলা নিয়ে যাইতেছি। ওইখানে নিয়ে যাইয়া তারপরে মালগুলা ফিটিং করব, সেটিং করব। গাইস, এইখানে আমরা গাড়ির মাঝে তিন পেয়ার মাল ভরছি, আর ওইখানে আমাদের দুইটা মাইকও যাবে, তো জেনারেটর যাবে। তো যেই বাকি মালগুলো আছে ওই মালগুলো আমরা অন্য একটা গাড়ি দিয়ে নিব। একবারে এক টিপে যাওয়া সম্ভব না, তো ওই জন্য আমরা বাকি মালগুলো অন্য গাড়ি দিয়ে নিব। গাইস, এই দেখেন এইখানে আমরা একটা জেনারেটর নিছি, আর বাকি আমাদের যেই মালগুলা ছিল সেইটা ছিল মিক্সার, ওইগুলো আমরা এই গাড়িতে নিছি। তো আমরা এখন ওইখানে যাব, ওইখানে যাইয়া আবার ভিডিও করব। গাইস, আমরা এখানে আইসা পড়ছি। তো এই দেখেন আমরা মাল গাড়ি থেকে নামায়া এইখানে সেটিং দিয়া লাইছি। মালের যে তারগুলো আছে এই তারগুলো এখন লাগানো হইতেছে। আর এই দেখেন স্কুলটা, তো স্কুলের মাঝে কালকে খেলা হবে। তো আজকে রাত্রে এখানে কাজ করা হবে, পোলাবানতে কাজ করবে, তো ওই জন্য রাত্রে গান হবে, বারোটা একটা পর্যন্ত গান বাজানো হবে। তারপরে এই মালগুলা স্কুলের ভিতরে রাইখা দেওয়া হবে, পরের দিন সকালে আবার লাগানো হবে। গাইস, এইখানে আমাদের যেই মালগুলা আইছে ওই মালগুলা মোটামুটি লাগানো শেষ, লাইন টানাও শেষ হয়ে গেছে এইখানে আমাদের। তো এখন সেটগুলা স্ট্যাক দিয়া সেটের মাঝে স্পিকারের তার লাগানো হবে। তারপরে আমরা মালটা চেক দিব, মাল চেক দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন এইখানে সেটগুলো স্ট্যাক দেওয়া হইতেছে। আর এইখানে আমরা তিনটা সেট আনছি, দুইটা ডেটন বাইশশো আশি মডেলের সেট আনছি, আর একটা ডেল্টা নয় হাজার এক সেট আনছি। তো আমরা ডেটন একটা সেট দিয়ে এক পেয়ার সাপ লাগাবো, আরেকটা সেট দিয়ে আরসিএফ এর যে আঠারো মাল আছে ওইটা লাগাবো, আর নয় হাজার এক সেট দিয়ে আমরা পিপির এক পেয়ার এইখানে তিনের মাল আনছি, লাউডের মাল। তো এই মালটা লাগাবো আমরা ডেল্টা সেট দিয়া।
গাইস এইখানে দেখেন স্পিকারের তার লাগানো হইতেছে সেটের মাঝে। আর এইখানে আমাদের চারটা পারগানও আসছে, তো রাত্রে চারটা পারগান লাগানো হবে। আর কালকেও খেলার মাঝে ওইখানে স্টেজের মাঝে পারগান লাগানো হবে, দুয়ার মেশিন লাগানো হবে। তো গাইস এই দেখেন এইখানে আমাদের মালগুলো স্ট্যাক দেওয়া হয়ে গেছে, সেটগুলো স্ট্যাক দেওয়া হয়ে গেছে। আমাদের এইখানে কাজ শেষ, তো এখন মালগুলা চেক দেওয়া হবে।
Music and you put your hands up, and you smoke the ganja, and you put your hands up. Everybody them a jump up and a put them hands up. You know, and you smoke the ganja, and you put your hands up. Everybody them a jump up and a put them hands up. You know, hands up, everybody, body hands up.
D J D J D J D J D J Mehedi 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 Mehedi.
Guys সকাল হয়ে গেছে, তো আজকে আমাদের মালগুলা এইভাবে সেটিং করা হয়েছে। তো আমরা দুই সাইড থেকে মাল দিছি। তো এই দেখেন আমাদের মালগুলা এখানে স্ট্রাইক দেওয়া হয়েছে আর লাইন টানা হইতেছে। আর এখানে আমাদের দুইটা মাইক আসছিল, ওই মাইকগুলো উপরে লাগানো হয়েছে। তো এই দেখেন এইখানে আমরা এক পেয়ার আরসিএফ এর মাল আনছি, এক পেয়ার পিপির মাল আনছি, আরেক পেয়ার সাপ আসছে আমাদের এইখানে, আর তিনটা সেট আইছে।
গাইস, দিনের অবস্থা ভালো না, তো একবার বৃষ্টি আইছে এখানে, তো আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখানে ত্রিপলের ব্যবস্থা রাখছি, বৃষ্টি আসলে যেন সাথে সাথে ঘুরতে পারি। তো একটু পরেই এখানে মেন প্রোগ্রাম শুরু হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিছে, ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া।
বাঙালি আজ নতুন করে স্বপ্ন দেখার দিন।
আল্লাহ, আমার এরকম লাগতেছে কে? আল্লাহ।
ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। স্যার, এর পরবর্তী পরবর্তী যে অভিনয় করেছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম ইকবাল হোসেন হাতেম আলী মোল্লা। আমার কাজ হইল এই এলাকার যত অবিবাহিত পোলা মাইয়া আছে সকলরে একখানো করা। এই কারণে এই এলাকার সবাই আমারে ঘটক চাচা বলে ডাকে। আপনারা আমারে পাখি ভাই বইলাই ডাকেন। এলাকায় আমার একটা সম্মান আছে না? যাই, একটা পাত্রীর সন্ধান করতে হবে। আরে আরে, এই মাইয়াটা আবার কেডা?